যে বর্তমানে আমি এখন বিএপি টাওয়ারে আসলাম, বিএপি টাওয়ারে সেরকম কোনো কাস্টমার আমরা লক্ষ্য করতে পারছি না, কিছুক্ষণ ধরে দোকান সেই ঈদ উপলক্ষে এখন মোটামুটি তাদের সেরকম কোনো বিক্রি হইতেছে না, বিক্রি হচ্ছে না ঈদের কালেকশন। এই প্লাস্টিক এই যে ঈদের আইটেম এগুলা,
হ্যাঁ, এগুলো অনেক নতুন কালেকশন আসছে।
মানে ঈদের আইটেমগুলো না, তো এই এখন মনে করেন এই আইটেমটা এখন মনে হচ্ছে সেলটা সেরকম অন্যবারের মতো হইতেছে না।
না।
হ্যাঁ দাদা, সেলটা হইতেছে আপনাদের এখন মোটামুটি?
ইনশাল্লাহ এখনো সেল শুরু হয় না, আমাদের সামনে আরো হবে।
জি
আপনার বুঝেন নাই, এখন তো কাস্টমার তো কম, মনে করেন কাস্টমার কাপড় টাপড় কেনার পর আমাদের কাছে অনার্স করে নিয়ে যেতে আসে আর কি।
জি জি, ও কাপড় কেনার পরে আসবে মোটামুটি।
হ্যাঁ
যে আপনার সেরকম কালেকশন করে রাখছেন বাইরে আছে, তা তাদের মোটামুটি বিভিন্ন কালেকশনও মোটামুটি তাদের দেখা যাচ্ছে, বিভিন্ন ধরনের কালেকশন, বাইরের কালেকশন বা এখানে বাংলাদেশি কালেকশন, বিভিন্ন বিভিন্ন কালেকশন আছে।
ইনশাল্লাহ।
কিন্তু কালেকশন থাকলেও কিন্তু সেরকম কাস্টমারের যে আমরা ইয়াটা দেখতে পাচ্ছি না, মোটামুটি কাস্টমারের যে একটা আনাগোনা এগুলো আমরা দেখতে পাচ্ছি না মোটামুটি। তো এখন মোটামুটি আমরা যে অন্যান্য বারে যে একটা এই এখানে যে বিএপি টাওয়ার যে একটা আনাগোনা দেখতাম কাস্টমার, সেরকম কোনো আনাগোনা সেরকম বিএপি টাওয়ারে এবছর খুব কমই। তো মোটামুটি আমি একটা দোকান থেকে জিজ্ঞেস করবো বর্তমানে সেলটা কেমন। ভাইয়া, অন্যান্য বার থেকে আপনাদের সেল কেমন এবার?
আছে মোটামুটি কারণ।
মোটামুটি সেল হতেছে না, কাস্টমার তো অন্যান্য বার থেকে এবার কি কম নাকি?
হ্যাঁ,
একটু একটু কম না?
একটু কম।
তো কেন যে মনে করেন দাম কি অন্যান্য বার থেকে একটু বেশি?
বেশি, অবশ্যই বেশি।
দাম বেশি একটু, দামও বাড়তি, বাড়তির কারণে মনে করেন।
হ্যাঁ, বাড়তি আছে।
ধন্যবাদ আপনাকে। সালাম আলাইকুম, কেমন সেল, কেমন অন্যান্য বার থেকে কেমন সেল হতেছে?
সেল ভালো।
অন্যান্য বার থেকে আপনার দোকানের নামটা একটু বলেন। ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
অন্যান্য বার থেকে এবার কেমন সেলটা কেমন হতেছে আর অর্ডারটা কেমন নিতেছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ ভালো, অর্ডার আছে ভালো আলহামদুলিল্লাহ।
ভালো।
গতবারের মতো
অর্ডার কি আপনারা কত কত রমজান পর্যন্ত নেবেন আপনারা?
আমরা এই তো 22-23 রমজান পর্যন্ত নিতে পারি, তারপরে আর পারি না।
নিতে পারেন, এরপর আর নেবেন না।
জি জি, বিভিন্নটা বিভিন্ন রকমের রেট আছে।
তো আপনারা এখনো বিভিন্ন কাপড় নিয়ে কথা একদম।
হ্যাঁ, কাপড় নিয়ে কথা, এখানে এই ওকের কাজগুলো আছে, মনে করেন ওগুলোর একরকম, কমের মধ্যে নিচে আপনার 500 এরকম।
হ্যাঁ হ্যাঁ, কমের মধ্যে কত? কমের মধ্যে কত? 500। এর মধ্যে বেশির মধ্যে আর হাইয়েস্ট যেটা 1500, 2000, এরকম 2500, এইভাবে নিতেছেন বিভিন্ন রেটের।
হ্যাঁ, হাইস্ট তো 1500, 2000, 2500। জি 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 জি, বিভিন্ন রেটের আছে। জি
তো মোটামুটি আপনারা ডেলিভারি ঈদের আগের দিনই মোটামুটি দিয়ে দিবেন না, আর 22 রমজানের পরে আপনার নেবেন না, এটাই আপনাদের।
হ্যাঁ, ঈদের আগে ডেলিভারি দিয়ে দেব। জি জি।
ধন্যবাদ।
আলাইকুম, যে আপনারা নতুন বছর হিসাবে ইফতারের আয়োজন করছেন, কেমন মোটামুটি আপনাদের সারা পাইতেছেন, কেমন আইটেমগুলো আছে বলেন?
আমরা এবছর নূতন আমরা আয়োজন করেছি স্যামস রেস্টুরেন্ট থেকে।
জি জি
তা আমাদের মোটামুটি কোপ্তা, এটা হলো আমাদের সামুদ্রিক ফিশ দিয়ে তৈরি করা ফিশ কোপ্তা।
হ্যাঁ জি জি ঠিক আছে,
আর এটা হলো আপনার প্রন স্টিক।
নিশ্চয়
এটা হলো প্রন স্টিক। এটা আপনাদের এটা কন্টিনেন্টাল স্টাইলে বানানো হয়েছে।
জি
তা আমাদের যেরকম খাবার খুব ভালো হয়, আমাদের খাবার টেস্ট হয়।
জি এই যে
প্রতি গেস্টে রিপিট গেস্ট আসে, এসে বলে যে ভাই আপনাদের ওইটা আরও দিয়েন ভাই।
হ্যাঁ এই যে হ্যাঁ, আনকমনের মধ্যে অন্যান্য বার থেকে।
হ্যাঁ, না না স্যার, তোরা নিচে নাম, তুই নিচে নাম, আর নিচে নাম, এই তুই আর নিচে নাম, তুই নিচে নাম,
ঠিক আছে ঠিক আছে
তুমি নিচে নাম, নিচে নাম,
ঠিক আছে, দেখা যাচ্ছে।
ঠিক আছে, হ্যাঁ
আর নিচে নাম, ঠিক আছে, ঠিক আছে, আমি দেখি। এই তুমিও পিছন থাকো, ওই সামনে থাকো। এখন কিছু বলি, আবার কিছু বলি।
হ্যাঁ, একটু সামান্য বলেন, হ্যাঁ বলেন, সবাইকে আসতে বলেন,
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি স্যামস রেস্টুরেন্টের পক্ষ থেকে বলছি মনির। আমরা এই নূতন বছরে ইফতারি বাজার করেছি, তাই ইফতার বাজারে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই আসবেন। আমাদের এই ভালো ভালো খাবার আপনাদের সামনে আমরা প্রেজেন্টেশন করেছি। এই খাবারগুলো আপনারা নেবেন, দেখবেন, খাবেন। হ্যাঁ, আসলে আমাদের খাবারগুলো সবাই আসতেছে, সবাই ভালো বলছে। তো আপনারা আরো সবাই আসবেন এবং খাবেন। আমরা ভালো কিছু দেওয়ার চেষ্টা করব।
সবচেয়ে ভালো। হ্যাঁ ভাইয়া, আপনারা কি কিনছেন কিছু এখান থেকে? দেখতেছেন না? হ্যাঁ, আসসালামু আলাইকুম। ইফতারি নিছেন এখান থেকে? ইফতারি নিছেন?
আমি এখানকার।
ও সরি ভাই, এখানকার ইফতারি আপনি কিনছেন এখান থেকে? কেমন ইফতারি মান কেমন এখানে?
ইফতারি মান খুবই ভালো।
খুবই ভালো না? প্রতি বছর কি এখান থেকে কিনেন ইফতারি?
জি জি।
প্রতি বছরই কিনেন এখান থেকে।
আমি রিজিওনাল অফিস।
আর কি নিবেন বলো?
ভাইয়া ইফতারি নিছেন এখান থেকে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভালো, গুণগত মান অবশ্যই ভালো।
কেমন ইফতারির মান কেমন এখানে? ইফতারি ভালো মান না? হ্যাঁ
আমরা মানে ধন্যবাদ জানাই রফিক সাহেবকে এই সুন্দর আয়োজন করার জন্য।
জি জি, ধন্যবাদ আপনাকে।
ছিল মোটামুটি বর্তমান বাজার মূল্যে অনেক সুন্দর রেট আছে, অনেক ভালো রেট আছে এবং খাবারগুলো অনেক সুস্বাদু।
জি জি জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
আমরা সবাই এখানে পছন্দ করি খাবারটা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
তো পরোটা কতক্ষণ তুমি বলছো ওখানে বলে আধা ঘন্টা।
এবার অন্যান্য বার থেকে কেমন মোটামুটি আপনাদের চলে?
আলহামদুলিল্লাহ, আমরা তো প্রতিবারে আমরা এই পর্যন্ত 4 বছর আমাদের দোকানের মেয়াদ এবং চলতি আর কি।
জি জি
তো আমরা গতানুগতিক মানে কোয়ালিটি ভালো রেখে সবার যাতে পছন্দসই ইফতার আমরা বিক্রি করতে পারি সবার সাধ্যের মধ্যে।
জি জি
আমাদের অন্যান্য আপনার চট্টগ্রাম শহরের সুলভ মূল্যে সবার সাধ্যের মধ্যে যাতে সবাই সব ধরনের সব ক্যাটাগরির কাস্টমার আমার থেকে নিতে পারে, মানসম্পন্ন ইফতার আমরা বিক্রি করে থাকি।
ঠিক আছে, রাখছেন, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
বারবার করে গ্যাং গোর গ্যাং।
এবার কিছুটা ইয়া চলতেছে, কম, মানে শুরুতে কম ছিল, বাট এখন আস্তে আস্তে সবকিছু ব্যবসা ভালো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অন্যান্য বার চেয়ে এবার কম,
ইনশাআল্লাহ আশা করি সামনের দিনগুলোতে আরো ভালো হবে।
ভালো হবে মোটামুটি। অন্যান্য বার থেকে এবার একটু
শুরুর দিকে একটু কম ছিল, বাট এখন আস্তে আস্তে আবার।
হ্যাঁ। আপনার নতুন কোনো আইটেম রাখছেন?
আমাদের নতুন আইটেম প্রতি বছরই যা
বাবু
প্রতি দামের ব্যাপারটা কেমন রাখছেন এবার?
থাকে তাই। দাম মোটামুটি
সীমিত রাখছেন।
বছরের মতোই, গত বছরের মতোই আছে।
মানে আপনাদের আইটেম কি রাখছেন এখন?
আইটেম স্যার চিকেন চাপ আছে, চিকেন স্পাইসি মশলা আছে, হায়দ্রাবাদি বিরিয়ানি আছে, পোলাও আছে।
আপনারা তো ইফতারি কিনতেছেন এখান থেকে, কেমন ইফতারির মানটা কেমন এখানে?
ভালো তো, আমি তো সবসময় নিয়ে যাই।
ভালো ইফতারি মান সবসময় এখান থেকে নিয়ে। মান কেমন ইফতারি আপনার কেমন মোটামুটি? সাদিয়া কিচেনের মানটা কেমন? মান ভালো। প্রতি বছরই এরা ইফতারির মধ্যে ভালো আইটেম করে। আপনারা কি প্রতি বছর কিনেন এখান থেকে? প্রতি বছর। কেমন আপনাদের মান কেমন ইফতারি?
আলহামদুলিল্লাহ আমাদের মান অনেক ভালো। আমাদের সব আইটেম আছে, এই যে চিকেন স্পাইসি চিকেন আছে, ডিম চপ আছে, আপনি ইফতারির জন্য সব কিছু পাবেন আমাদের এখানে।
সব কিছু মোটামুটি এখানে আছে।
স্পাইসি মশলা আছে, সমোসা থেকে সব কিছু, রাইস আইটেম আছে আমাদের। তারপরে এই দেখেন সানসলিক আছে আমাদের, উইং চাপ আছে, সবগুলা বাইরে আমাদের।
বাজেট কত করছেন?
এখানে বাজেট ধরেন না 6-7 লাখ টাকা তো যাই।
যা, এটা প্রতি বছরই আপনারা করেন?
প্রতি বছরে 5ই ফাল্গুন 17ই ফেব্রুয়ারি, 18ই ফেব্রুয়ারি বলে।
প্রতি বছরই করেন? হ্যাঁ, প্রতি 18 ফেব্রুয়ারি প্রতি বছরই করেন।
হ্যাঁ,
তো এখানে দুইজনে করে, এটার মানে
দুজনের এখানে এক সম্পূর্ণ এলাকা ব্যাপী করে। এটা মানে একটা মহান অলি, যার মনে ইচ্ছে করে তাই, কিন্তু আমরা হচ্ছে মেইন কমিটি, আমাদের এই কমিটির মাধ্যমে এটা হয়।
হ্যাঁ মেইন কমিটি আজকে করে।
আমরা মেইন মাদার কমিটি, আমরা
হ্যাঁ, অন্য জায়গায় করে মেইন আছে আপনারা হচ্ছে এখানে কমিটির মধ্যে, আপনার কমিটিটা আজকে হবে, মেইনটা আজকে হবে, এইটাই।
কমিটি, আমাদের মেন মাদার কমিটি আমরা আজকে
তো মোটামুটি সুন্দরভাবে হবে, সুষ্ঠুভাবে খবর বিতরণ করবে, সামাজিকভাবে সব কিছু সামাজিকভাবে।
হবে হবে সামাজিকভাবে। আপনি আমাদের আবার সকালবেলা ফজর নামাজের পর বুরহানি শরীফ খতম ওইটা হয়েছে আমাদের, আমার খতম চলবে।
জি, এইটাই। ধন্যবাদ আপনাদেরকে।
আর আমাদের ডেকগুলি তুলতে পারেন।
হ্যাঁ, নিব নিব।
আইটেম
ঘি, গাওয়া ঘি আর সয়াবিন তেল।
সয়াবিন তেল।
হ্যাঁ,
তো মোটামুটি যে আপনাদের বা কয় ডেকসি মোটামুটি তো গরু খাওয়াই
48,
49 49 বিরিয়ানি, 2 ডেক সাদা।
49 মতো। হ্যাঁ হ্যাঁ, সাদা।
হ্যাঁ
এগুলো রাত্রের মধ্যে নেমে যাবে সবগুলা, 5টার মধ্যে নেমে যাবে।
জি, ইনশাল্লাহ 5টার মধ্যে। জি,
ধন্যবাদ। বিশাল আকারে মোটামুটি আইটেম,
এরকম হবে আর কি।
বিশাল একটা মহিষ, 4.5 লাখ টাকা দামের যে মহিষ, যে আমাদের Eplus TV অ্যাডভাইজাররা এটা মাইজভান্ডারের উদ্দেশ্যে তারা কিছুক্ষণের মধ্যে নিয়ে যাবে। মাইজভান্ডারে তারা মাইজভান্ডারের যে উপলক্ষে তারা এই গরু মহিষটা ওইখানে তারা এক করতেছে। তো আসলে তাদের থেকে বিস্তারিত জানেন।
কত হবে?
দেখি একটু দেখি।
4,25,000।
ভান্ডারী অ্যাসোসিয়েশন হামজারবাগ কমিটির পক্ষ থেকে আমরা আজকে ওই মহিষ হাদিয়া নিয়ে সবাই কাফেলা যুগে দরবার শরীফে যাব।
জি জি জি
সাজ্জাদা নসীন সৈয়দ মুজিবুল বশর মাইজভান্ডারীর হাতে আমরা সেই হাদিয়াটা বুঝাই দিয়া আমাদের ওরসের কার্যক্রম শেষ করে আবার আল্লাহর রহমতে সহি সালামতে আমরা চট্টগ্রামের দিকে রওনা দিব।
জি জি, ধন্যবাদ।
মহান সাথে ফাল্গুন নম্বর।
উনি হচ্ছে আমাদের Eplus TV adviser. উনি এখন মাইজভান্ডারের উদ্দেশ্যে রওনা দিতেছে। উনি একটা তোফা নিয়ে মহিষ এখন মোটামুটি ওনারা মাইজভান্ডার দিকে তারা গাড়িতে উঠছে, কিছুক্ষণের মধ্যে রওনা দিবে। হ্যাঁ বস, তাহলে আপনার মাইজভান্ডারের উদ্দেশ্যে রওনা দিতেছেন।
জি জি, আমরা মাইজভান্ডার উদ্দেশ্যে।
ভাইয়া সকাল কয়টা যাব হয়েছে?
এটা তো 4 নম্বর।
4 নম্বর চলতেছে। আরো কিছু করার সম্ভাবনা আছে? আছে। আপনাদের মাংস কেমন মোটামুটি? এখান থেকে মাংস নিয়ে কেমন লাভবান হইতেছে?
ভালো ভালো।
লাভবান হইতেছেন না? এখন কয়টা বিক্রি করতেছেন?
650।
650। কতটুকু মাংস দিতেছেন এখানে?
হ্যাঁ,
মাংস কতটুকু যাইতেছে এখানে?
মা এগুলো তো আমরা সব মিক্স মিক্স।
মিক্স করে মানে ওজনে কতটুকু হবে এখানে?
এই এরকম 250 গ্রাম পড়বে হাড্ডি চর্বি, 250 গ্রাম পড়বে, মাংস 700 গ্রাম পড়বে।
এইভাবে গিয়ে মানে মোটামুটি 1 কেজি পড়বে।
হ্যাঁ, 1 কেজি।
তো এই মোটামুটি এটা রমজানও অব্যাহত থাকবে।
হ্যাঁ, দুটোটাই 650 এভারেজ,
গরু মহিষ দুটাই যাওয়া হবে। 650 টাকা করে এভারেজ। গরু নিল 650, মহিষ নিল 650।
650।
তো রমজানের এটা অব্যাহত, এটা মানে এখন দুস্থ যারা গরিব যারা আছে, যারা মাংস খাইতে পারতেছে না, তাদের জন্য একটা সুন্দর একটা উদ্যোগ এটা।
হ্যাঁ, এটা কাউন্সিলের মাধ্যমে থেকে দিতেছে তো, সেজন্য 650 টাকা করে।
মানে জি এবারের মধ্যে আপনাদের কমপ্লিট সব রমজান।
এবার মধ্যে একদম আমাদের সকল রমজান একেবারে সারা জীবন। আজকে এখানে দোকানে তো 20 বছর ব্যবসা চাকরি করতেছি, একদম এরকম আমাদের দেখেন আপনি পুরো মার্কেটে খালি প্রায়।
হ্যাঁ, এরকম এখানে বন্ধ। আপনার নামটা, আপনার দোকানের নাম?
আমার নাম মোহাম্মদ ইউসুফ, হিসাব এন্টারপ্রাইজ।
এখানে ন্যায্য মূল্যে আপনার যে স্বল্প মূল্যে পাওয়া যায় সব কিছু হোলসেল।
আমাদের এখানে আলহামদুলিল্লাহ একটা জিনিস হচ্ছে নিশ্চিত, সেটা হচ্ছে আমাদের এই
অন্যবারে সেরকম যেরকম ছিল এখন খারাপ হয়ে গেছে।
কই অনেক তাজা হইব না।
তা আপনাদের এখানে কি লোকাল সব কিছু লোকাল?
না, আর এখানে চাইনা
আর ওই সবজি যেগুলো আছে ওগুলো ফালাই দিলে দিব, সবজিগুলো দরকার নাই।
চায়না চায়না চায়না। তো কেমন মোটামুটি সেল কম এখন?
অনেক কম।
দোকানের নামটা আপনার?
আলমদিনা স্টোর।
আপনার নাম?
মোহাম্মদ ইলিয়াস।
ব্যবসা কেমন চলতেছে আপনাদের?
আলহামদুলিল্লাহ ভালো।
কেমন অন্যান্য বার থেকে এবার কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো চলছে। আপনার এখানে কত দামি কত দামি দাম জিনিস আছে?
আমাদের এখানে 30 টাকা, 50 টাকা, 100 টাকা, 120 টাকা, 130 টাকা এরকম
হ্যাঁ, হ্যাঁ, এইভাবে সবগুলো পাইকারি।
পাইকারি।
এগুলো সব বাংলাদেশি পণ্য।
বাংলাদেশের পণ্য।
এখন মানে সে অন্যান্য বার থেকে এবার
এবারে
সেরকম ব্যবসা ব্যবসা।
কম কম কম।
আপনার দোকানের নামটা?
আমার দোকানের নাম হাসান অ্যান্ড ব্রাদার্স।
নিউজে আসবে
বয়স্ক ম্যানেজার,
ঠিক আছে, খুব ভালো।
ম্যানেজার।
আপনার আলিম চিকেন টিক্কা,
থেকে বলেন। চিকেন টিক্কা, এটার প্রাইস
শর্ট থাকে সবসময় প্রত্যেক দিন।
শর্ট থাকে না?
জি জি, কাস্টমার ভালো।
আমরা এখন আধুনিক যুগে যিনি বর্তমান মালিক উনি নিজেই জিলাপি বানাইতেছে। তাদের যে এই বর্তমান উদ্যোগ সুন্দর একদম পরিষ্কার পরিচ্ছন্ন তারা যে জিনিসগুলো করতেছে মোটামুটি, আর দামে মোটামুটি রিজনেবল করে দেয়। ভাই একটু কথা বলেন যে বর্তমানে এবার ইফতার বাজারের মধ্যে আপনারা কেমন ভূমিকা রাখছেন, কেমন ভূমিকা রাখছেন ইফতারি বাজারে এবার আপনারা কেমন?
আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের যা ইয়া আছে বর্তমান বাজারে, বাজার অনুপাতে যে মার্কেটের যে ইয়া অনুপাতে রেট দামের জিনিসপত্রের যে দাম অনুপাতে, এই অনুপাতে আমাদের আলহামদুলিল্লাহ সেল যা আছে মোটামুটি ভালো আছে আলহামদুলিল্লাহ।
জি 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 জি।
এদের মার্কেট কেমন, মোটামুটি জিনিস কেমন? ভালো ভালো, রিজনেবল প্রাইসে
ভালো ভালো, অনেক ভালো, অনেক ইনশাআল্লাহ ভালো,
ফিন্নি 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 অনেক সুস্বাদু মজার ফিন্নি। হ্যাঁ,
অনেক ভালো
ডেলি আমরা আগে কোনো পুরোনো মাল রাখা হয় না, সব নতুন তরতাজা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। রয়্যাল সুইট আর আপনার পাশাপাশি আছেন যে বর্তমানে রয়্যাল সুইটে মানুষের যত ভিড়, আপনাদের এখানে কাস্টমার তো কম, কি ব্যাপার
জি জি, রয়্যাল বাংলা তো আমাদের বাঙালিরা তো বুঝে না, ওরা তো শুধু জানে যে royal Bangla, royal Bangla নাম, ওরা তো নেম প্লেট ইউজ করতেছে, নামের কোনো মানের কোনো মূল্য নাই।
বুঝলেন? হ্যাঁ, royal Bangla নেম প্লেট, রাইট, সুন্দর কথা। হ্যাঁ, তারপর মূল্য নাই।
আমাদের এই মাল দেখেন, রেশমি জিলাপি দেখেন, শাহি জিলাপি দেখেন, আমাদের এই কাবাবগুলা দেখেন, ওখানে 40 টাকা, আমরা 25 টাকা করে বিক্রি করতেছি, আমাদের কোনো মূল্য নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, মূল্য নেই, ওর নামে নেম প্লেটে চলে যায়, name plate use করে মান খারাপ হলো নেম প্লেটে চলে যেতেছে, name plate, এইটাই শুধু নেম প্লেটের জন্য মানুষ এত ভিড়।
সবাই ওরা name plate use করতেছে। জি জি, মান খারাপ হলেও নিবে, নিবে নেম প্লেট, নেম প্লেট, এইটাই
এখান থেকে বাধ্যতামূলক আমি জিজ্ঞেস করছি অনেকের থেকে, বাধ্যতামূলক খাইতে হবে এখান থেকে, বাধ্যতামূলক রয়্যাল বাংলার না নেমের উপরে।
খাইতে হবে। নাম নাম
তো চাই মানুষ এখান থেকে ফিরে আসুক, যে বর্তমানে অন্যান্য দোকান যেগুলো আছে এগুলোতে আসুক, কিন্তু মানটা ইয়া করুক, মানটাই।
আমাদের মান অনেক।